অবশেষে ভিতরের খবর ফাঁস হয়ে গেল। তার আগে একটা কথা বলি আপনাদেরকে, ইকবালের অভিযোগ রোশান বুবলীর কেন অ্যাডভার্টাইজ দিল না, কেন হলে আসলো না। বুবলির বাজেট যদি 10 লাখ টাকা হয়, তাকে যদি 1 লাখ টাকা দেয়, 2 লাখ টাকা দেয়, তো সে কীভাবে অ্যাডভার্টাইজ দিবে? আপনারা বলেন, সে কীভাবে অ্যাডভার্টাইজ দিবে?
রোশান, বুবলি, তারাও জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী, তো সেক্ষেত্রে আসলে
দুজনেই তো ঘরের ভিতরে বসা ছিল, তাদের তো কোনো সময় কোনো হলে বা কোনো জায়গায় দেখিনি। দুঃখের বিষয় বলতেছে, আমি সিনেপ্লেক্স একটু আগে আমাকে ওই আমার বন্ধুর সামনে বলতেছে যে আপনার ছবিতে বুবলি আছে তাহলে দেখবো না।
সেম একই ঘটনা সাকিবের ক্ষেত্রে ঘটছে। কম বাজেটের সিনেমা, ফালতু মারা গল্প নিয়ে আসতো সাকিবের কাছে, সাকিব অ্যাকসেপ্ট করছে না, সাকিবের পিছিয়ে লাগছে। রোশানের পারিশ্রমিক যদি 15 লাখ টাকা হয়, তাকে যদি 2 লাখ টাকা দেওয়া হয়, তাহলে অ্যাডভার্টাইজটা কীভাবে দিবে আপনারাই বলেন।
ও তো রোশনের কথা বলে, ও তো কোনো পাবলিসিটি বা কোনো সাংবাদিকদের ল্যাজও করবে বা একটা কিছু করবে, হ্যাঁ, সেই জিনিসটা সে করেই না। তাহলে আপনার ছবি কেন চলবে, মানুষ কেন দেখবে? যা তো করতেছেন আপনি করতেছেন, এটা আমাকে।
টাকলা চাইতেছে স্যাপ দিয়ে বক ফাঁকি ধরার জন্য। বক ফাঁকি ধরতে হলে 20 লাগে। সেম দর্শক ধরতে হলে সুপারস্টার ছাড়া, বড় বাজেট ছাড়া, ভালো গল্প ছাড়া ধরা যাইব না দর্শক। ইকবাল অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে দুই একটা ছবি আছে, এটার পরে সে সিনেমা আর করবে না। কেন? সাকিব নাই, সাকিব ছাড়া অচল। সাকিব যতদিন ছিল অতদিন ব্যবসা করছে, এখন অন্য কোনো নায়ককে নিয়ে ছবি করলে সিনেমা মালিক ছবি নিতে চায় না, তাহলে সাকিব ছাড়া অচল। টাকলা এখনো বুঝতে পারে না, টাকলার এখন রাস্তা মাপার সময় হয়েছে। আর চিন্তা করেন টাকলা কত নিম্ন বাজেটে ছবি বানায়, যে ছবির নায়ক নায়িকাকে খুশি করতে পারে না। আপনারা কিন্তু একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, যখন উপর থেকে চাপ আসে টাকলার উপরে, তখন বলে না আমি কার্গো সমালোচনা করি না, কার্গো ছবির ব্যাপারে করিনি। যখন চাপটা একটু কমিয়ে আসে তখন আবার সমালোচনা করা শুরু করে। টাকলা যে ঘরে জন্ম নিছে সমালোচনার ঘরে জন্ম নিছে, না হলে একজনের নামে সমালোচনা করতে পারে। ওই ঘরে যদি জন্ম না হইতো তাহলে প্রত্যেকটা মানুষের পিছিয়ে কীভাবে সমালোচনা করে, এটা আপনারা বলেন। এখন রোশানের বিরুদ্ধে অভিযোগ, বুবলির বিরুদ্ধে অভিযোগ, দর্শক এখন মন্তব্য করছে বুবলির কারণে সিনেমা দেখে না। তাহলে তুই টাকলা কেন বুবলিকে নিয়ে ছবি বানালি? তুই এ বানাস, তুই এ সমালোচনা করস। হায় রে, এটা কোন আজব! সে যে এমন পাগল হয়েছে তার মাথায় কাজ করে না, মানে কি বলতে কি বলি ফেলায়। সাকিবের সাথে যে ঘটনাগুলো ঘটছে সেম বুবলি রোশানের সাথে একই ঘটনা ঘটছে। এখন বুবলি রোশান খারাপ, সাকিব কালকে বালা, কালকে সাকিব খারাপ, রোশান বুবলি বালা। টাকলা কইলাম না, টাকলার মাথায় কোনো কাজ করে না, মাথায় সুর এলোমেলো হয়ে গেছে। সাকিবের তুফান ছবির টিকিট না পাই অন্য ছবি দেখছে, ওইটা না বলি সে বলছে তার আলাদা দর্শক আছে, তার দাপটে সিনেমা হলে গেছে মানুষ।
এটা তাদের ব্যর্থতা, এটা আমার কিছু না। সিনেমা চলছে এক পথ যাই চলছে, ইকবালের জোরেই চলছে।
তো সর্বশেষ আমার কথাগুলো রাইট আছে কি না আপনারা কমেন্টে কমেন্ট করে জানাবেন, এটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।